বাংলাদেশে একটা হিড়িক লেগে গেছে, মানুষ সবাই বিদেশে যেতে চাচ্ছে এবং সেই সুযোগটা নিয়ে এজেন্সিগুলো তাদের নতুন ধান্দা শুরু করছে। তারা হচ্ছে তাদের ব্যবসাকে আরো জমজমাট করে ফেলেছে, প্রতারণার সৃষ্টি হচ্ছে। কিছুদিন আগেই আমরা শুনতে পেয়েছি যে একটা এজেন্সি 300 জন স্টুডেন্টের টাকা মেরে চলে গিয়েছে, উধাও হয়ে গিয়েছে। এখন চিন্তা করেন আপনি, আপনার কষ্টার্জিত টাকা আপনি এজেন্সিকে দিচ্ছেন, এজেন্সি ফ্রড হচ্ছে, ফ্রড হওয়ার পরে আপনি হচ্ছে কিছুই বুঝে উঠতে না পারার আগেই আপনার টাকা পয়সা সবকিছু লুটে পুটে নিয়ে চলে যাচ্ছে। আপনি বিদেশে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কাকে দিয়ে কাজ করাবেন এবং সে কি অথেন্টিক নাকি, সে কি কাজ করতে পারে কিনা, সে ফ্রড নাকি ফ্রড না, এই বিষয়গুলো আপনার একটু বুঝতে হবে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এটা আমি বুঝবো কীভাবে? দেখেন, এইটা বোঝার একটু একটু কঠিন হলেও কিছু কিছু বিষয় রয়েছে, সেগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি একটা এজেন্সি দ্বারা কাজ করান, সেখানে যেয়ে আপনি টাকা দিচ্ছেন, টাকা দেওয়ার পরে আপনার শুধু টাকাই মাইর যাচ্ছে না, যদি ফ্রড হয় তারা শুধু টাকা মার যাচ্ছে না, টাকা মার যাচ্ছে, শ্রম মার যাচ্ছে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সময় আপনার হচ্ছে নষ্ট হচ্ছে এবং আপনার মানসিক সমস্যা তো রয়েছেই। আপনি যে এত দিন ধরে খাটাখাটি করলেন, টাকা নষ্ট করলেন, আপনার যে মেন্টাল প্রেশারটা সাফার করতে হবে সেটা তো আছেই। সো আপনি কিভাবে একটা ভালো এজেন্সি বা একটা ভালো লোকের দ্বারা কাজ করাবেন সেটা বুঝবেন কিভাবে? সেটা বুঝবেন হচ্ছে কিছু স্টেপ ফলো করে, কিছু ক্যালকুলেশন করে। আপনি ধরেন একজনের সাথে কথা বলছেন, সে কাজ করে, তাকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনি কয়জনের সাথে কাজ করেছেন এবং যাদের সাথে আপনি কাজ করেছেন, যারা হচ্ছে ইতিমধ্যেই বাহিরের দেশে আছে, তাদের সাথে আমাকে একটু যোগাযোগ করিয়ে দেন, আমি তাদের সাথে একটু কথা বলবো। এটা হচ্ছে প্রথম ধাপ। দেখবেন যে যারা হচ্ছে সৎ, ভালোভাবে কাজ করে, যাদের ভিতরে দুই নম্বরে নাই, তারা আপনাকে হচ্ছে কন্ট্যাক্ট করিয়ে দিবে। এবং যাদের ভিতরে হচ্ছে দুই নম্বরে আছে তারা কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করাবে না। ইনফ্যাক্ট তারা পাঠাতেই পারে না, আপনার সাথে কন্ট্যাক্ট কীভাবে করাবে? এবং যদিও কন্ট্যাক্ট করায়, মানে যদিও মনে করেন যে পাঠিয়েও থাকে কাউকে, তাদেরকে আপনার সাথে কন্ট্যাক্ট করাবে না, কারণ তাহলে সে তার যেই অসংলগ্ন জিনিসগুলো রয়েছে সেগুলো ফাঁস হয়ে যেতে পারে, সেজন্য আপনার সাথে কন্ট্যাক্ট করাবে না। এটা হচ্ছে প্রথম। তারপরে দেখবেন যে আপনার সাথে ইনে বিনে কথা বলে আপনার কাছ থেকে টাকা চাইবে, ঠিক আছে, আপনি করে দিবে, কোনো সমস্যা নেই। আপনি যেভাবে বলবেন না কেন সেভাবেই করে দিবে তারা, সেভাবেই তারা পারে, তারা এক্সপার্ট, তারা শো করবে যে তারা খুবই এক্সপার্ট, খুব ভালোভাবে কাজ পারে। এই বিষয়টা তারা সবসময় শো করবে যে এগুলো কোনো বিষয় না, তারা জানে। এবং অন্য অন্য মানুষের নিন্দা করবে, অন্য অন্য এজেন্সিগুলোর নিন্দা করবে যে তারা পারে না, তারা জানে না, ঠিক আছে। তারা হচ্ছে মূলত এই মানুষগুলো হচ্ছে ধুরন্ধর, তারা হচ্ছে কথা বেচে খায়। তারপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি যখন কথা বলতে যাবেন, যখন আপনি বলবেন যে এরকম এরকম আমি এই দেশে যেতে চাই, এইভাবে যেতে চাই, তখন তারা আপনাকে একটু ব্রিফ করবে বিষয়গুলো। ব্রিফ করার পরেই দেখবেন যে আপনার কাছ থেকে টাকা চাইবে, আপনার কাছ থেকে কাগজপত্র চাইবে, এখনই করে দিবে, এখনই সব কিছু করবে, সময় নাই, ঠিক আছে? আপনাকে তাড়া দিতে থাকবে, বলতে সময় নেই, সময় নেই, আর 2 দিন আছে, আর একদিন আছে, তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করেন, আপনি অ্যাপ্লিকেশন করেন। এইভাবে করে দেখবেন যে আপনাকে আটকায় ফেলবে। আটকায় ফেলার পরে ভাই আপনি চরকির মতো তাদের পিছনে ঘুরবেন, তাদের আর পাত্তা পাবেন না। আরেকটা বিষয় হচ্ছে অনেক এজেন্সি আছে তারা হচ্ছে 2 নাম্বার মানে কি, মানে ফটকাবাজির চূড়ান্ত লেভেলে চলে গেছে। <clears throat> কিভাবে তারা মানুষকে নিঃস্ব করে ফেলে, কিভাবে? সেটা হচ্ছে তারা ভিসা ছাপায়, তারা হচ্ছে ওয়ার্ক পারমিট ছাপায়, তারা অফার লেটার ছাপায়, তারাই দিয়ে দেয়। ঠিক আছে, কিভাবে দিয়ে দেয়? তারা হচ্ছে নীলক্ষেত বা তাদের নিজেরই হচ্ছে ফটোকপি মেশিন থাকে বা তাদের নিজেরই হচ্ছে ওই ধরনের ডিভাইস থাকে, ওই ধরনের ডিভাইস দিয়ে তারা হচ্ছে 2 নাম্বার কাগজপত্র ছাপায়। ছাপায় বলে যে অফার লেটার চলে আসছে, এখন তো টাকা দেন, এখন টাকা দেন, আর পরবর্তী প্রসিডিওর শুরু করব। তারপরে হচ্ছে দেখবেন যে বলবে যে আপনার ভিসা চলে গেছে, এখন আমাদের টাকা দেন। এই টাকাটুকা মেরে তারা কোন জায়গায় গায়েব হয়ে যাবে আপনি টেরও পাবেন না। সো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। দেখেন, একটা জায়গায় আপনি কাজ করবেন এবং যেই বিষয়ে আপনি কাজ করবেন সেই বিষয়ে আপনার প্রাথমিক জ্ঞান থাকতে হবে। যদি প্রাথমিক জ্ঞান না থাকে তাহলে আপনার কাজ করার কোনো দরকার নেই। পরে কাজ করেন, আপনি জ্ঞান অর্জন করেন, তারপর আপনি কাজ করেন। আপনি ধরেন যে অস্ট্রেলিয়া যাবেন, অস্ট্রেলিয়া সম্পর্কে আপনি জানেন, কী কাগজপত্র লাগে আপনি জানেন, আপনার হচ্ছে ভিএফএস এর রিকোয়ারমেন্ট কী সেগুলো আপনি জানেন, আপনার যে অফার লেটার বা ওয়ার্ক পারমিট দেখতে কেমন হয় সেটা জানেন, ওয়ার্ক পারমিট যে এসেছে সেটা আপনি কোন কোম্পানি থেকে এসেছে সেটা আপনি কনফার্ম হন, আপনার অফার লেটার এসেছে কোন ইউনিভার্সিটি থেকে এসেছে, কীভাবে এসেছে সেটা আপনি কনফার্ম হন, ডিরেক্টলি ইউনিভার্সিটির সাথে কথা বলার চেষ্টা করেন, আপনি কোন ব্যাংকের মাধ্যমে টাকা দিবেন সেই বিষয়গুলো আপনি ভালোভাবে জানেন, এটা কি পার্সোনালাইজ কোনো ইন্ডিভিজুয়াল ব্যাংক নাকি এটা হচ্ছে অবশ্যই ইউনিভার্সিটির একটা ব্যাংক, এইভাবে আপনি জানেন। আপনি জেনে তারপরে কাজকর্ম করেন। প্রতিটা ক্ষেত্রে আপনার জানতে হবে, জেনে জেনে বুঝে বুঝে কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে তাড়াহুড়া করে কাজ করতে যান, না বুঝে কাজ করতে যান, আপনাকে একটা বললো, একটা বলার সাথে সাথে সেই জিনিসটা আপনি করা শুরু করে দিলেন, এভাবে করলে ভাই আপনি ধরা খাবেন, আপনি মারাত্মক ধরা খাবেন। জীবনের মনে করেন যে একটা এমন ধাক্কা খাবেন, সেই ধাক্কা থেকে আপনি ওভারকাম করতে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। সুতরাং এজন্যই আমরা বলি যে এই ধরনের সেন্সিটিভ কাজকর্ম করার আগে আপনারা অবশ্যই সুস্থ মস্তিষ্কে একটু চিন্তা ভাবনা করবেন, ধীরে সুস্থে কাজ করবেন, যাচাই বাছাই সবসময় যাচাই বাছাই এর মধ্যে দিয়ে যাবেন। যাচাই বাছাই যদি আপনি না করেন তাহলে ভাই কখন কি হয়ে যায় বলা যায় না। কারণ বিষয়টা হচ্ছে ধরেন বাংলাদেশের মানুষজন কীরকম এটা সবাই জানে, তারা যে কতটা 2 নাম্বার, কতটা মানুষকে লুটে খেতে পারে এটা তো আমরা সবাই কম বেশি জানি। সো এখানে কাউকে বিশ্বাস করার মতো ওই রকম মেন্টালিটি রাখেন না, একটু নিজে থেকে চেষ্টা করেন, ইনশাল্লাহ সব কিছু ভালো হবে। Thank you so much.